আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে যে কোরআন দিয়েছি, সকাল বেলা ফজরের নামাজ পড়ে তোমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের ঘরের ভিতরে বরকত দিব,
আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে যে কোরআন দিয়েছি, সকাল বেলা ফজরের নামাজ পড়ে তোমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের ঘরের ভিতরে বরকত দিব,
তোমাদের ব্যবসায় বরকত দিব, তোমাদের ক্ষেতের ফসলে বরকত দিব।
তোমাদের ব্যবসায় বরকত দিব, তোমাদের ক্ষেতের ফসলে বরকত দিব।
আর যদি আমার কোরআন না পড়ো, ক্ষেতের ফসলেও বরকত হবে না, ব্যবসার মধ্যেও বরকত হবে না, ঘরের মধ্যেও শান্তি পাবা না, একটার পর একটার বালা মুসিবত লেগেই থাকবে।
আর যদি আমার কোরআন না পড়ো, ক্ষেতের ফসলেও বরকত হবে না, ব্যবসার মধ্যেও বরকত হবে না, ঘরের মধ্যেও শান্তি পাবা না, একটার পর একটার বালা মুসিবত লেগেই থাকবে।
আর যদি আমার কোরআন অনুযায়ী না না চলো, আমি আল্লাহ তোমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিব।
আর যদি আমার কোরআন অনুযায়ী না না চলো, আমি আল্লাহ তোমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিব।
কি শাসক?
কি শাসক?
জালিম শাসকরা তোমাদেরকে সাইজ করবে।
জালিম শাসকরা তোমাদেরকে সাইজ করবে।
কথা বলেন, আমি বলছি, কে বলছেন?
কথা বলেন, আমি বলছি, কে বলছেন?
আরে জোরে বলেন, কে বলছেন?
আরে জোরে বলেন, কে বলছেন?
কোরআনের কথা বলতে আমাদের কোনো সমস্যা আছে?
কোরআনের কথা বলতে আমাদের সমস্যা আছে?
আল্লাহ বলে, শোনো দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন পড়ো, আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে তোমাদের জন্য বরকত বের করব, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব।
আল্লাহ বলে, শোনো দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কোরআন পড়ো, আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে তোমাদের জন্য বরকত বের করব, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব।
যেটা বলছিলাম, পৃথিবীর একটি মাত্র রাষ্ট্র যেখানে হান্ড্রেড পার্সেন্ট কোরআন অনুযায়ী তারা তাদের রাষ্ট্রকে পরিচালনা করতেছেন, সেই রাষ্ট্রের নাম হলো ইমারতে ইসলামিয়া আফগানিস্তান।
যেটা বলছিলাম, পৃথিবীর একটি মাত্র রাষ্ট্র যেখানে হান্ড্রেড পার্সেন্ট কোরআন অনুযায়ী তারা তাদের রাষ্ট্রকে পরিচালনা করতেছে, সেই রাষ্ট্রের নাম হলো ইমারত ইসলামিয়া আফগানিস্তান।
আমি এবারের হজে গিয়েছি, অনেক আফগান মুসলমান
আমি এবারের হজে গিয়েছি, মুসলমান
আমাকে বলে, আতাকাল্লামা ফার্সি, তুমি কি ফার্সি জানো?
আমাকে বলে, আতাকাল্লামা ফার্সি, তুমি কি ফার্সি জানো?
আমি বলি লা।
আমি বলি লা।
তাহলে আরবি জানো নাকি?
তাহলে আরবি জানো নাকি?
বিল্লুগাতিল আরবিয়া।
বিল্লুগাতিল আরবিয়া।
আমি বলি না।
আমি বলি না।
আমাকে বলে চাল এদিকে আসো, ইনতা বাঙালি কারি?
আমাকে বলে চাল এদিকে আসো, ইনতা বাঙালি কারি?
আমি বলি না।
আমি বলি না।
শোনো, তোমার অনেক তেলাওয়াত আমার মোবাইলের মধ্যে আছে, মাউজুদ ফি তিলাওয়াতুকা, উনজুর, দেখো মোবাইল।
শোনো, তোমার অনেক তেলাওয়াত আমার মোবাইলের মধ্যে আছে, মাউজুদ ফি তিলাওয়াতুকা, উনজুর, দেখো মোবাইল।
আমি দেখি আমার তেলাওয়াত তার মোবাইলে।
আমি দেখি আমার তেলাওয়াত তার মোবাইলে।
আমি বললাম আইনাল বিলাদ?
আমি বললাম আইনাল বিলাদ?
বলে আফগানিস্তান।
বলে আফগানিস্তান।
আফগানিস্তান কোথায়? বলে হেলমান্দ।
আফগানিস্তান কোথায়? বলে হেলমান্দ।
কোথায়?
কোথায়?
আফগানিস্তানের একটা প্রদেশ আছে হেলমান্দ।
আফগানিস্তানের একটা প্রদেশ আছে হেলমান্দ।
বলে তোমার তেলাওয়াত শুধু আফগানিস্তানের ঘরে ঘরে আফগানের মুসলমান তোমার তেলাওয়াত শোনে।
বলে তোমার তেলাওয়াত শুধু আফগানিস্তানের ঘরে ঘরে আফগানের মুসলমান তোমার তেলাওয়াত শুনে।
আমি ডাক দিয়া তাকে অনেকক্ষণ তার সাথে অনেক কিছু আরবিতে জিজ্ঞেস করলাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তুমি কি মুজাহিদ, তুমি কি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছো?
আমি ডাক দিয়া তাকে অনেকক্ষণ তার সাথে অনেক কিছু আরবিতে জিজ্ঞেস করলাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তুমি কি মুজাহিদ, তুমি কি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছো?
বলে এক বছর দুই বছর না বিশ বছর যুদ্ধ করছি।
বলে এক বছর দুই বছর না বিশ বছর যুদ্ধ করেছো।
ওই যুদ্ধে আমার মা শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে।
ওই যুদ্ধে আমার মা শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে।
জামা খুইলা দেখায়, দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে এখনো আছে, পায়ের মধ্যে দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে আছে।
জামা খুইলা দেখায়, দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে এখনো আছে, পায়ের মধ্যে দেখো আমেরিকান সৈন্যদের গুলির আঘাত আমার শরীরে আছে।
আমি জিজ্ঞেস করলাম, তোমাদের দেশ এখন কেমন আছে?
আমি জিজ্ঞেস করলাম, তোমাদের দেশ এখন কেমন আছে?
বলে শোনো, আমাদের দেশে আলহামদুলিল্লাহ এমন শান্তি।
বলে শোনো, আমাদের দেশে আলহামদুলিল্লাহ।